আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো আমি ইতি চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো ভিডিও যে করব, আসলে এক বাড়ির ভিতরে থাকা অনেকটা ঝামেলা, অনেক কিছু বেছে বুঝে তারপরে ভিডিও করতে হয়। বাচ্চাদের নিয়ে এত ঝামেলায় আছি, অল্প একটু যে কথা বলবো সেটাও আপনাদের মাঝে হয় না, অনেকটা ঝামেলা। সব চিল্লা পাল্লা, মনে হচ্ছে যে কি একটা বিরক্তহীন কাজ। তারপরও ভালো লাগে, সালপাল না থাকলেও আবার বাড়িঘর অন্ধকার হয়ে থাকে, আর একসঙ্গে থাকলে আবার ঝামেলা ওটাও সহ্য হয় না সময় সময়। তো যদি বাচ্চাদের চিল্লা পাল্লা এসে থাকে আপনাদের মাঝে, শুনতে খারাপ লাগলে সেটাও বলবেন, আবার অবশ্য খারাপ লাগেই, ভিডিওটা ভালো আসে না। তো এই যে দেখেন, আজকে সকালবেলা খাবার দিয়ে ভিডিওটা শুরু করতেছি। তো সকালবেলা উঠে আর কি শাশুড়ি সিম দিল, তো সিম ভাজি করছি। তো যে সাদা সাদা সিম, সেই সিমগুলো অনেক সুন্দর একটা কালার আসছে। আর এখানে যে এক প্লেটে দুই ভাই বোন খাচ্ছে। তো দেখানোর কারণ হলো আজকে ছায়ামণি এই যে রুটি বানাইছে, এই যে দেখেন কিছুটা গোল হয়েছে, আবার কিছুটা একটু বেঁকাও হয়েছে। তো আজকে ফার্স্ট টাইম বললো যে আম্মু দাও আমি রুটিটা বানাই। তো বেশ একটা কিন্তু খারাপ হয় নাই, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, যেহেতু আজকে ফার্স্ট টাইম বানানো। তো আস্তে আস্তে বানাইতে বানাইতে আর কি ঠিক হয়ে যাবে। তো তানভীর বলতেছিল যে আপুর বানানো রুটি বেশি স্বাদ। ছায়ামণি লজ্জাকে রুটি দৌড় মারতেছে। তো এভাবে বানাইতে বানাইতে আর কি শিখে যাবে। তো ঢেকতেছি কি জন্য, খাবো না আমরা? খাওয়া শেষ তানভীর? খাবো আরো? হুম, তো ওকে। তো এখন এই রুটিটাই খাই। আজকে সকালবেলার খাবার হলো রুটি। আর আজকে কারোরই স্কুল নাই, তানভীরের নাই, তানভীরের ছিল, তানভীর যায় নাই। তো ওই যে সকালবেলা হলো টমেটোলা আসছিল, ছয় কেজি টমেটো একশো টাকা। তো দেখে আর কি লোভ সামাল দিতে পারি নাই। তো দেখেন কাঁচাও আছে পাকাও আছে। তো এই যে আধা পাকা আধা কাঁচা, এগুলো রাখলে আর কি আস্তে আস্তে ফুল পেকে যায়, মানে পুরোটা পেকে যাবে, এই জন্য নিলাম। তো এখানে আছে হলো তিন কেজি। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে দেখতে। আসলে কালারফুল জিনিস হইলে দেখতেও ভালো লাগে আর খাইতেও ভালো লাগে। আর টমেটোর সালাদটা তো আমরা সবাই পছন্দ করি।
আর এদিকে
তো ওই যে
দরজা এখনো বানায়নি হয়নি।
কালকে দরজাটা বানাইতে বানাইতে রাখছিল, তো কাটা ফুরাই গেছিল, এই জন্য এখন আবার কাটা নিয়ে আসছে। নিয়ে আসার পরে এখন আবার পুরো কাজটা আজকে কমপ্লিট হয়ে যাবে।
তো এই যে দরজার সামনে দিয়ে হলো অনেকটা মাটি উঁচু ছিল, এই মাটিটার কারণে আর কি পানি করতো না এদিক থেকে, আর এখানে পানি বেঁধে একটু অনেক কাদা হয়ে যায়। তো তো দরজাটা লাগানো হয়ে গেছে। আর আপনাদের ভাই মাটিগুলো একটু ঠিক করে আর কি লেবেল করে দিচ্ছে, পরে বাড়ি নিয়ে যাবে না, কারেন্ট বিলের কাগজ আছে। তো ওই যে এদিকে হলো কালকে যে বড়িটা সিদ্ধ করে রাখছিল, আর আজকে হলো আচারটা দিয়েই দিয়েছে আর কি, মশলা তেল মশলা যা যা লাগে। তো দেখেন কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আর আচারের যে একটা গন্ধে সারা বাড়ি কিন্তু গন্ধে ম ম ইয়ে হয়ে গেছে। দরজার সামনে মাটিগুলো আর কি কাটে সোজা করে দিচ্ছে। বলদ, এ বলদ কাটতে শিখিছো বাবা, তানভীরের রব হয়েছে বলদ কোথাকার বলদ। তো ওই যে এখানে দুধ চুলার উপরে দিছি, এখানে প্রায় দুই কেজির মতো দুধ আছে। তো এর আগে যে পাঁচ কেজি দুধ কিনছিলাম, তো আপনাদের ভাইয়া হলো পুলি পিঠা ভিজানো খাবে দুধ দিয়ে এই জন্য। তো চাচি মারা যাবার মানে সবার হাতে আগে নিয়ে আসছি, তো এই কাজে সে কাজে, তারপর আবার চাচি মারা গেল, এর মধ্য দিয়ে আর কি হয়ে ওঠে নাই। আর আপনাদের ভাই আজ কয়েকদিন ধরে বাড়িতেই থাকে, তো এটা সেটা খাইতে চাই। তো ভাবলাম যে রোজাও চলে আসছে, রোজার মধ্যে তো আর এগুলো সেভাবে আর কি খাওয়া হবে না। র্যাকের ভিতরে আছে দেখো, তাহলে তোমার বাবা নিয়েই গেছে। তো আজকে বানাই দেওয়ার জন্য। তো এই যে দেখেন দুধটা কিন্তু অনেক ঘন করে জাল দিয়ে নিচ্ছি আগে। তো দুই কেজি দুধ ঘন করে জাল দিয়ে এক কেজির মতো বানাবো, তারপরে পিঠাটা এর মধ্যে দিয়ে দেব। তো সর্বপ্রথমে আগে দুধটাই ভালোভাবে জ্বালাই নেব, যেহেতু অনেকটা সময় প্রয়োজন, দুধ জ্বালাইতে কিন্তু অনেকটা সময় প্রয়োজন হয়। তো এই যে দুধটা জ্বালাই এখানে চুলার আর কি মুখে রাখছি, তো এপাশ দিয়ে আর কি ফুটতেছে। আর হলো এই যে আমি নারিকেলটা চুলায় দিয়ে দিছি। তো কিছুক্ষণ চিনি দিয়ে আর কি নাড়াচাড়া করার পরে আমি এর মধ্যে এক কাপ পরিমাণ দুধও দিছি। তো দুধটা দিয়ে যদি আর একটু নাড়াচাড়া করা যায় তো এটার স্বাদই হয় অন্যরকম, সেই জন্য দিছি। তো যতক্ষণ একটু বাদামি কালার হয়ে না আসবে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করবো আর কি। তো যে এখানে নারকেলটা ভেজে ফেলছি বেশ বাদামি কালার করে। আর যেখানে হলো রুটি ইয়ে করার জন্য আর কি অনেক বড় বড় করে আর কি আটা নেওয়া লাগে, এগুলো একটু বেশি মোটা করা লাগে এই জন্য, আর বেশ বড় বড়। তো দুধটা কিন্তু আমি আবারও ফুটতে দিছি, কারণ দুধটা অনেক ঘন করা লাগবে এই জন্য। তো যতক্ষণ এগুলো পিঠাগুলো বানাবো ততক্ষণ হলো দুধটা ফুটবে। লাগে গেছে।
তো এই যে ছায়ামণি কিন্তু অনেক সুন্দর করে নকশা করে ফেলছে এখানে। তো এখন তেলটাও হিট হয়ে গেছে, কিছুটা ভেজে দুধের মধ্যে দিয়েও দিছি এখানে উঠায় উঠায়। তো এই যে আবারও দিয়ে দিচ্ছি তেলের মধ্যে পিঠা। তেলটা খুব হিট হয়ে গেছে, চুলাটা জ্বলে গেছে প্রচুর। এই যে
কয়টা দিলা?
পরে কিনছি। এই যে দেখো অনেক সুন্দর হয়েছে। আসলে এটা ভাজা কিন্তু অনেক একটা ইয়ের ব্যাপার। আমার কড়াইটা এত সুন্দর তেলুক, এটা ভাজা ভুজা খুব অনেক সুন্দর হয়। তো এই দেখেন এগুলো বানাইতে বানাইতে আসরের আজানও দিয়ে দিছে। এখন পর্যন্ত আমরা দুপুরের খাবারই খাইতে পারি না, এগুলো করাও কিন্তু একটা ধৈর্যের ব্যাপার। তো মনে করলাম যে আবার এখান থেকে উঠে খাবো দাবো, আবার আসবো চুলার পিঠে না, তো একবারে বানায়ে তারপরে উঠবো। এই যে অনেক সুন্দর ভাজা হচ্ছে। তো সামনেকে বললাম যে পাশে বসো আর শিখো তো কিভাবে কি করতে হয়। তো আমার মেয়েটা কিন্তু অনেক সুন্দর করে নকশা করতে পারে। তো ওই যে বসছি এখন, সন্ধ্যা পার হয়ে গেছে, অনেকক্ষণ হলো মাগরিবের আজান পড়া। তো মনে করেন যে আজকে সারাটা দিন মানে খাওয়া দাওয়ারও কোনো ঠিক নাই, কাজ আর কাজ। তো সকালবেলা উঠতে একটু দেরি করছিলাম, এদিকে সকালবেলা নাস্তাই খাইছি সব, মানে রুটি আর ভাজি করতে করতে আর কি দশটা পার হয়ে গেছিল। তো আমরা তিনজনে খাইছিলাম, আর আপনাদের ভাই সেই রুটি খাইছে হলো আহ আড়াইটায় এরকম টাইমে, কারণ পথের যে বাড়ি থেকে বের হওয়া যে গেটটা ছিল তো সেটা ভেঙে গেছিল। আজকে দুই দিন ধরে সেই গেটটা সারছে, আজকে পুরো কমপ্লিট করতে করতে তো বেলা হলো আড়াইটা বাজছে। তো তারপরে ই আসতেছে, তখন সারতে সারতে প্রায় আসরের আজান পড়ে গেছে। তো তারপরে আর কি আপনাদের ভাইয়া যে মানে শেষ মুহূর্তে রুটি খাইছে দুইটা আড়াইটার সময়, তো সে আর ভাত খায় নাই। তো ভাতটা রান্না করছিলাম আজকে, তরকারি রান্না করছি কি একটু দেখাও কাছ থেকে। হলো এখন যে শাকের ডাঁটা, সেই শাকের ডাঁটা দিয়ে মাছ আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করছি। আর এটা হলো সকালবেলা আমার শাশুড়ি শাক উঠাই দিছিল, মানে অনেক রকমের শাক চাচির ঘিরার মধ্যে হয়েছিল আর কি। তো সিম উঠাতে যায় শাকগুলো দেখে, কারণ এই শাক আবার আমার খুব পছন্দ এই জন্য। তো আমি উঠেই দেখি যে শাকগুলো আনছে, তো দিল।
সেই মুহূর্তে বাঁচছি। আর এখানে দেখেন অনেক সুন্দর করে শসা আর টমেটো কেটে রাখছিলাম যে সবাই মিলে একসঙ্গে বসে খাবো। তো সেই খাবারটা আর খাওয়া হয় নাই। তো এদিকে পিঠা বানাতে বানাতে সন্ধ্যা, সন্ধ্যা নাও একটু আসরের পরে আর কি। তো তারপরে হলো ম্যাগ ম্যাগ করতেছিল সারাদিকে, আমার খড়ি ছিল উপরে ছিল, তো সব কিছু আর কি গোছ গাছ করে নিতেই এই যে সন্ধ্যা, সারাদিন আর খাওয়া হয় নাই। তো ছায়ামণি তো এমনিই কম খায়, খাই না প্রায়, তো এখনো সেও খায় নাই। তো নিয়ে বসছে, তো এখন এই খাওয়াটা শেষ করব। তো তারপর যেটা হয় সেটা দেখা যাবে। তুমি শসা খাবা? তো ওই যে দেখেন ছায়ামণি খুব লজ্জা পাচ্ছে। তোমার এখন সালাম দেওয়া লাগবে না আব্বা, সরো আপুকে দেখাই। তো ওই যে দেখেন হলো মেয়েকে হলো একটা হেজাব বানাই দিছি। তো এই ফার্স্ট টাইম হেজাব পরছে, তো কেমন লজ্জা লজ্জা করতেছিল। আসলে এভাবে পর্দায় আনা কিন্তু মাদেরই কাজ। আর আগে বলি, তো হেজাবটা অনেক দিনের শখ ছিল বানাই দিব, মানে মেয়েও পরবে আমিও পরবো। তো হয়তো বা একসাথে দুইটা বানাইতে পারি না এই জন্য। বাপ সর আব্বা, তান্নু জ্বালাও জ্বালাও কম। তো আপনারা বলবেন যে কেমন হয়েছে। আর ওর পছন্দই ছিল হলো কালোর ওপরে ছোট ছোট ফুলের তা নিবে, তো কাপড়টা অনেক পছন্দ হয়েছিল। তো মেয়েকে কিন্তু এটা আমি বানাই দিছি। ও হলো আপনারা জানেন যে আমার অনেকটা হাঁস মুরগি ছিল, তো হাঁসের ডিম বিক্রি করার টাকা, ও ডিম খায় না বুঝছেন, ও ডিম খায় না, হাঁসের ডিম খায় না, এই জন্য হলো সেই ডিমটা গোছায় বিক্রি করছি। তো ও তো ডিম খাইলে তো খাওয়াই ফেলতাম, এই জন্য তো সেই ডিম বিক্রি টাকা দিয়ে ওকে আমি এই হেজাবটা বানাই দিছি। আর ও বলছে যে এইবার আবার মানে ওর যখন পেজে যখন ওই যে কাজ করে না তানজিলার এই পেজে, তো ওখান থেকে যখন আবার টাকা পাবে তখন আবার আমাকে বানায় শোধ করে দিবে, এটা বলতেছিল। আসলে শোধ মত কিছু না, এভাবে যদি মা মেয়ে যদি এভাবে যদি যুগলবন্দি দিয়ে চলতে পারি তো অনেকটাই ভালো লাগবে। তো আপনারা দোয়া করবেন। বড় না ঠিকই আছে, এটুকু লাগবে। তো এই যে দেখেন পোড়াটা দেখাই, তো আপনারা সবাই বলবেন আমার তান ছায়ামণিকে কেমন লাগছে, একটু ভালোভাবে স্থির হয় দাঁড়াও। তো এই যে দেখেন অনেক সুন্দর লাগতেছিল। তো ইনশাল্লাহ এভাবে পর্দায় থাকলে আরো সামনে রোজার মাস আসছে, পর্দা তো আরো বিশেষ বেশি করে দরকার। তানভীর কেমন লাগছে আপুকে বলো, দাও না একটু পরেও পড়ার জন্য অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছিল।
না না।
আচ্ছা থাক, তো ওকে কেমন লাগছে সেটা আপনারা অবশ্যই জানাবেন। ওর লজ্জা করতেছে আজকে প্রথম তো এই জন্য। তো এই যে আবার এর ভেতর আবার মুখ বাঁধারও ইয়ে দিয়ে ই করা হয়েছে, ও স্যাম্পল ভাবে চাইছিল, দেখি ধরো একটু রকম করে, ও স্যাম্পল ভাবে চাইছিল, তো যেভাবে বানাই এই যে মুখ বাঁধলেও বাঁধা যাবে, হ্যাঁ মুখ বাঁধলেও বাঁধা যাবে, আবার এমনিও ই করলেও করা যাবে। তো এই যে।